রাসূলের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আশা করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বাড়িতে এনে দাওয়াত করে খাওয়াবেন। সে আশা নিয়ে রাসূলের দরবারে গেলেন। রাসূলকে দাওয়াত দিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত গ্রহণ করলেন। তিনি খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন এবং তার স্ত্রীকে বললেন, আমাদের যে বকরি আছে সেটি জবাই করা হোক, রাসূলুল্লাহ দাওয়াত গ্রহণ করেছেন, আসবেন আমাদের বাড়িতে। উনি দ্রুত তার বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে ওনাদের বকরিটি জবাই করলেন। করার পরে উনি বকরি পরিষ্কার করে ওনার স্ত্রীকে রান্না করতে বললেন, আর উনি অন্য কাজে বাহিরে চলে গেলেন। এমন সময় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে ঘুম